আজকে অষ্টম শ্রেণীর 6.1 অনুশীলনীর 14 নম্বর প্রশ্নের সমাধান করছি, সাথেই থাকুন। অঙ্কটা কি আছে? 2x plus 3y equal to 7 R 6x minus 7y equal to 5। তাহলে প্রথমটা হচ্ছে এক নম্বর সমীকরণ আর দ্বিতীয়টা হচ্ছে দুই নম্বর সমীকরণ, তাই তো? তাহলে এক নম্বর সমীকরণকে আমরা যে কোনো একটা ভ্যানিশ করবো, এক্স ভ্যানিশ করবো না ওয়াই ভ্যানিশ করবো, যে কোনো একটা ভ্যানিশ করতে পারি। এখানে প্লাস মাইনাস রয়েছে, সেক্ষেত্রে আমরা ওয়াইটা ভ্যানিশ করতে পারি। তাই ওয়াইটা বাদ দেবো, আমরা কেটে দেবো। তাহলে কি করে দেবো বলতো? 3-এর সাথে 7 এবং 7-এর সাথে 3 গুণ করি, তাই তো? তাহলে এক নম্বর সমীকরণকে কত দিয়ে? 7 দ্বারা ও দুই নম্বর সমীকরণকে 3 দ্বারা, তাহলে গুণ করো, 7 দুগুণি কত? 14x plus 3 7 21y equal to 7 ও 7 7 49। আর কি হবে? এটা কত দিয়ে? 3 দিয়ে, 3 6 18x minus 3 7 21y equal to 15। কি করবো আমরা? এটা যোগ করবো। যোগ করলে তো কি 21y 21y কেটে যাচ্ছে প্লাস মাইনাসে, তাহলে থাকছে কি 14 আর 18 কত? 32। 14 আর 18 32 এক্স ইকুয়াল টু, এটা যোগ করলে কত হবে? 9 5 14, 14 4 হাতে হাতে 1 6 64, বা এক্স ইকুয়াল টু 64 বাই 32। আমরা কাটলে কত হচ্ছে? 2। অতএব এক্স ইকুয়াল টু 2। বোঝা গেছে এটা? এখন আমরা এখানে কি করতে পারি? এক্স এর মান কয় নম্বরে বসাবো? এক নম্বর সমীকরণে বসায় পাই। এক নম্বর সমীকরণটা কি আছে? 2x plus 3y equal to 7 বা 2 into 2 plus 3y equal to 7 বা 4 plus 3y equal to 7 বা 3y equal to 7 minus 4 বা 3y equal to 3 বা y equal to 3 by 3। এটা কেটে যাচ্ছে, তাই না? 1। অতএব y equal to 1। অতএব নির্ণয় সমাধান, অতএব নির্ণয় সমাধান x y equal to 2 1। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।